ক্যামেলিয়ন বা বাংলায় যাকে গিরগিটি বলা হয়, এটি অত্যন্ত চমৎকার এবং রহস্যময় সরীসৃপ। প্রকৃতির এই অসাধারণ প্রাণীটি তাদের গায়ের রং পরিবর্তনের ক্ষমতার জন্য বিশ্বজুড়ে বিখ্যাত। তবে তাদের জীবনের এমন অনেক অজানা দিক রয়েছে যা আমাদের আশ্চর্য করে। আজকের এই ভিডিওতে আমরা ক্যামেলিয়ন সম্পর্কে 10টি অজানা তথ্য জানব। রং পরিবর্তনের রহস্য। ক্যামেলিয়নদের সবচেয়ে বিখ্যাত বৈশিষ্ট্য হলো তাদের রং পরিবর্তন করার ক্ষমতা। অনেকেই মনে করেন এটি শুধুমাত্র পরিবেশের সঙ্গে মিশে যাওয়ার জন্য, তবে বাস্তবে এটি তাদের মনের অবস্থা, তাপমাত্রা এবং আলোর নিয়ন্ত্রণের জন্য হয়ে থাকে। ক্যামেলিয়নের ত্বকের নিচে থাকা বিশেষ ধরনের ক্রোমাটোফোর নামক কোষের মাধ্যমে এই রং পরিবর্তন ঘটে। পৃথিবীতে 200টিরও বেশি প্রজাতি। বিশ্বজুড়ে ক্যামেলিয়নের প্রায় 202টির মতো প্রজাতি রয়েছে। এদের বেশিরভাগই পাওয়া যায় আফ্রিকা বা মাদাগাস্কারে। কিছু প্রজাতি এশিয়া, ইউরোপের উষ্ণ অঞ্চলে বাস করে। চোখের অদ্ভুত গঠন। ক্যামেলিয়নের চোখ তাদের অন্যতম আকর্ষণীয় বৈশিষ্ট্য। তাদের চোখ 360 ডিগ্রি ঘুরতে পারে এবং দুই চোখ সম্পূর্ণ ভিন্ন দিকে তাকাতে পারে। এটি তাদের শিকারের ওপর নজর রাখার ক্ষেত্রে খুবই কার্যকর। লম্বা এবং শক্তিশালী জিভ। ক্যামেলিয়নের জিভ তাদের দেহের চেয়ে দ্বিগুণ লম্বা হতে পারে। তাদের জিভ এতটাই দ্রুত গতিতে কাজ করে যে এটি 0.07 সেকেন্ডে শিকার ধরতে পারে। জিভের ডগায় থাকা আঠালো পদার্থ শিকারকে মজবুতভাবে আটকে রাখে। খাদ্যাভ্যাস। ক্যামেলিয়ন সাধারণত পোকামাকড় খায়, তবে বড় রকমের প্রজাতির ক্যামেলিয়ন ছোট পাখি এবং গাছের পাতা খেতে পারে। ধীরগতির চলাফেরা। ক্যামেলিয়ন সাধারণত খুব ধীরে চলাচল করে, তবে এটি তাদের শত্রুদের বিভ্রান্ত করার কৌশল হিসেবে কাজ করে। ধীরগতির চলন এবং গাছের পাতার মতো দুলে দুলে হাঁটা তাদের সহজে আড়াল থাকতে সাহায্য করে। দেহের আকৃতি ও লেজ। ক্যামেলিয়নের দেহের আকৃতি খুবই সরু এবং লেজটি পেঁচানোর উপযোগী। তাদের লেজ শক্ত, নমনীয়, যা গাছে ওঠার সময় তাদের ভারসাম্য বজায় রাখতে সাহায্য করে। দীর্ঘ জীবনকাল। ক্যামেলিয়নদের জীবনকাল প্রজাতি ভেদে ভিন্ন হয়। ছোট প্রজাতিগুলোর আয়ুষ্কাল 1 থেকে 2 বছর, তবে বড় প্রজাতিগুলো 10 বছর পর্যন্ত বাঁচতে পারে। সামাজিক আচরণ। ক্যামেলিয়ন খুবই একাকী এবং নির্জন জীবনযাপন করতে পছন্দ করে। প্রজননের সময় ছাড়া তারা সাধারণত অন্য ক্যামেলিয়নদের সঙ্গে যোগাযোগ করে না। সংরক্ষণ এবং হুমকি। ক্যামেলিয়নদের বেশিরভাগ প্রজাতি বিলুপ্তির হুমকির মধ্যে রয়েছে। বন ধ্বংস, আবাসস্থল হ্রাস এবং অবৈধ শিকার তাদের জন্য বড় হুমকি হয়ে দাঁড়িয়েছে। ক্যামেলিয়নের গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য। ক্যামেলিয়ন শুধু রং পরিবর্তন বা ধীরগতির প্রাণী নয়, তারা প্রকৃতির এক অনন্য সৃষ্টি। তাদের চমৎকার অভিযোজন ক্ষমতা এবং বেঁচে থাকার কৌশল আমাদের প্রকৃতি সম্পর্কে নতুন নতুন দিক উন্মোচন করে।
মানুষের সঙ্গে ক্যামেলিয়নের সম্পর্ক। ক্যামেলিয়নদের নিয়ে মানুষের উৎসাহ বহু পুরনো। অনেকে তাদের পোষ্য প্রাণী হিসেবে রাখে, তবে এদের যত্ন নেওয়া খুবই কঠিন। প্রকৃতিতে তাদের অবাধ বিচরণই পরিবেশের জন্য বেশি উপকারী। ক্যামেলিয়ন এবং আমাদের পৃথিবী। ক্যামেলিয়ন আমাদের জীববৈচিত্র্যের একটি গুরুত্বপূর্ণ অংশ। তাদের রক্ষা করা এবং প্রকৃতির আবাসস্থল সংরক্ষণ করা আমাদের দায়িত্ব। আপনারা যদি ক্যামেলিয়নের আরও অজানা তথ্য জানতে চান তাহলে এই ভিডিওটি সম্পূর্ণ দেখুন, লাইক করুন, শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।